পটলের এই রেসিপিটি যদি খাবার টেবিলে থাকে তাহলে অন্য কোনো সবজি, তরকারি, মাছ, মাংস কোনো কিছুই লাগবে না। একটা তরকারি দিয়ে আপনি পেট ভর্তি করে আঙ্গুল চেটে পুটে কিন্তু খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখানে কয়েকটি পটল নিয়ে নিয়েছি আর এই পটল দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে রেসিপিটি তৈরি করে নেব। পটলটার আমি প্রথমে এপাশ ওপাশ কেটে নিলাম আর কাটার পরে আমি এটা ছিলে নেব। আপনারা চাইলে চাকু বা ছুরি যেটা দিয়ে আপনাদের যার যার সুবিধা হয় আপনারা ছিলে নেবেন। এটা ছিলে নিলেই কিন্তু ভালো লাগবে। এই রেসিপিতে কিন্তু ছিলতে হবে। তো এই যে আমি পটলটি খুবই সুন্দর করে ছিলে নিয়েছি। ছিলতে ছিলতে সেই অপছন্দনীয় একটা কথা বলে রাখি, আমার যদি চ্যানেলটি ভালো লাগে বা আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং রান্নাটি যেন হারিয়ে না যায় এজন্য আপনারা কিন্তু শেয়ার করে রাখতে পারেন এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করতে পারেন। তো এই যে এবারে আমি পটলগুলো সুন্দর করে মাঝখান দিয়ে ফেলে নিচ্ছি, সবগুলো সুন্দর করে কিন্তু ছিলে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এবারে আমি পটলগুলো যখন ছেলা হয়ে গেছে আমি ধুয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা ছিলেও ধুয়ে নিতে পারেন। তারপরে আমি পটলের উপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ এবং আদা রসুন বাটা হাফ চা চামচ আর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু দিয়ে হাত দিয়ে সুন্দর করে আমি এটা মেখে নেব। এই যে সুন্দর করে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে আমার। এবারে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এখন একটা একটা করে পটলের দিয়ে দেব। এই যে সুন্দর করে আমি পটলগুলো দিয়ে দেব এবং মিডিয়াম টু লো হিটে পটলগুলো সুন্দর করে এপাশ ওপাশ ভেজে নেব। এই যে সুন্দর করে আমার কিন্তু দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। এবারে আমি এপাশ ওপাশ ভেজে নিচ্ছি। পটলগুলো আমার এপাশ ওপাশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার সুন্দর করে তুলে নিচ্ছি। দেখুন এই যে আমার পটলগুলো আমি তুলে নেওয়া হয়ে গেছে। বাকি পটলগুলো আমি দিয়ে দিলাম এবং আমার প্লেটে কিছু মশলা থেকে গেছে, সেই মশলাগুলোর মধ্যে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি মশলাটা দিয়ে, যেন মশলাটা আমার ওয়েস্ট না হয়। তারপরে আমি দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম ফোড়ন হিসাবে, দিয়ে আমি দিয়ে দেব সেই মাখানো পেঁয়াজগুলো। এই যে সুন্দর করে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন মশলাটা সুন্দর করে একটু মিডিয়াম টু লো হিটে তেলে ভেজে নেব। এই রেসিপিটি কিন্তু সত্যি অসম্ভব মজার হয়। দিয়ে এই যে এখন সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেব। আর আমার একটা খুবই বদঅভ্যাস বলেন বা আমার এটা ভালো অভ্যাস বলেন আপনি জানি না, তবে আমি রান্না করতে করতে আমার রান্নাঘর একদমই নোংরা ভালো লাগে না। চুলাটা আমি পরিষ্কার করতে যাই, কত যে সময় পরিষ্কার করতে যেয়ে আমার হাতে ছাকা লেগেছে এটা আমি নিজেও জানি না। অনেক জায়গায় আমার এই ছাকা লাগার দাগ আছে, মনে হয় যেন অনেকটা বেশি ছাকা লেগে আমার হাতটা অনেক খারাপ অবস্থা হয়ে যায় এরকম মনে হয়। কিন্তু কিছু করার নাই, আমার হচ্ছে চুলাটা নোংরা হলে একটুও ভালো লাগে না। তারপরে যাই হোক, এই যে আমি মশলাটা কষিয়ে নিলাম আর আমি মাঝখানে কিছু কাঁচামরিচ চেরা দিয়ে দিয়েছি। দিয়ে আমি যখন মশলাটা সুন্দর মতো একটু মাখা মাখা হয়ে গেছে, আমার পেঁয়াজটা দেখুন গলে গলে এসছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে বেশি না, 1 টেবিল চামচ পানি ইউজ করতে পারেন, তবে পানি এখানে ইউজ করা আমার লাগেনি। আপনারা যদি মনে করেন যে লাগবে সেক্ষেত্রে লাগতে পারে। তারপরে 1 মিনিট থেকে 2 মিনিট নেড়ে চেড়ে এই যে দেখুন এখন আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা যায় না, ঝটপট আপনারা চটজলদি রান্না করতে পারবেন। এটা কিন্তু পোলাওয়ের সাথে খেতে যতটা দুর্দান্ত স্বাদের লাগবে, আপনারা চাইলে সাদা ভাতের সাথেও সার্ভ করতে পারেন, কিন্তু এটা খেতে অসম্ভব মজা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।